পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একেবারেই বিনা উস্কানিতে উদ্দেশ্য প্রকোিত ভাবে আমাকে আমাদের নেতাকর্মী সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে যদিও কিছু গণমাধ্যম বা মিডিয়া এসেছে যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে দূর আহত জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ওই রকমের ভাবে সংঘর্ষ হয় না আমরা মিছিল নিয়ে যাওয়ার পথে আমরা অধিকাংশ নেতাকর্মী আমাদের কার্যালয়ে পৌঁছে গেছে আর মিছিলের শেষ প্রান্তে কিছু লোক যখন এই পেশিবাদের দোষর ভারতীয় দাবেদার এবং এই দেশবিরোধী অপশক্তি জাতীয় পার্টির কার্যালয়ের যেটাও জাতীয় পার্টির কার্যালয় না মূলত এস বিল্ডিং সেইখান দিয়ে আমরা যাওয়ার পথে তারা তাদের কার্যালয়ের মধ্যে থাকা সন্ত্রাসীরা আমাদের উপরে ঢিল মারে দু একজনকে কাপড় টেনে ধরে

সেই অবস্থায় আমাদের উপরে হামলা করে এবং এই বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যারা ভিপি নুরকে চেনে না পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে তারা আপনার দেখেছেন চিনেই কি কৌশলে কেউ বাঁশ দিয়ে কেউ লাঠি দিয়ে কেউ মাথায় যে যেভাবে পারছে সেভাবে আঘাত করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে পুলিশ এই ঘটনায় জড়িত না পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই সেনাবাহিনীর অনেকে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো নির্দেশনা এরকম ছিল না তাহলে এই ঘটনাটা কারা ঘটিয়েছে ভারত থেকে জিন এসে শেখ হাসিনার জিন নাকি মোদীর জিন এই ঘটনাটা ঘটিয়েছে তাই আমরা পুলিশ প্রধান এবং সেনা প্রধানকে পরিষ্কারভাবে বলতে চাই আপনারা যদি এই ঘটনায় নির্দেশনা দিয়ে না থাকেন আপনাদের অধীনস্থ সেনাবাহিনী পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষ যদি এই বর্বরচিত হামলা যেটা হত্যার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে এই হামলা নির্দেশনা নিয়ে দিয়ে না থাকে তাহলে কারা দিয়েছে কোথা থেকে এই ঘটনার নির্দেশনা এসেছে সেই ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করবেন এটা আমাদের প্রত্যাশা কিন্তু আমরা দেখতে পেয়েছি ওই আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি কার্যত এক বছরে বাংলাদেশের কৃষ্টি কালচার রাষ্ট্রীয় ব্যবস্থার কিছু পরিবর্তন হয় নাই শুধুমাত্র ভাগ বাটোয়ার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে এই যে একটা এই ঘটনার মতো এই মুহূর্তে একটা আলোচিত এবং সেন্সিটিভ ঘটনা একটা দলের প্রধানকে কার্যালয়ের সামনে এইভাবে আঘাত করা হয়েছে আমারটা আপনারা মিডিয়াতে গুরুত্ব দিয়ে পলাও করে প্রচার করেছেন আমি দেশ থেকে সিঙ্গাপুরে গিয়েছি কিন্তু আমাদের ছাত্র যুব অনেক নেতারা গুরুতর আহত হয়েছে আমার নাকের দিকে তাকাল দেখবেন আমার ডান নাক এই নাকের কিন্তু ডান সাইড দিয়ে বাঁকা কারণ এই ফ্র্যাকচারের কারণে প্লাস এখানে ডেভিয়েশন আছে এই মেজর অপারেশনটা এবং সামগ্রিক মূল্যায়নের জন্য আমরা সিঙ্গাপুরে গিয়েছিলাম ডাক্তার বলেছে এইটা প্রথম দু এক সপ্তাহ ঘটনার দু এক সপ্তাহ পরে করতে অথবা চার মাস পরে তারা জানুয়ারিতে ডেট দিয়েছে এইভাবে টার্গেট করে আঘাত করা হয়েছে প্রকৃত যেটা আমাকে বলতে হবে শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার বদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের বর্বরিচিত হামলা হয় নাই তাহলে এইটা একটা টার্গেট অপারেশন ছিল আমাকে আমাদেরকে টার্গেট করে অন্যদেরকে মেসেজ দেওয়ার জন্য এই হামলা পরিচালিত হয়েছে তাই আমি অন্যান্য রাজনৈতিক দল গণ অস্থানের আন্দোলনকারী নেতৃবৃন্দকে বলবো আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান এই ঘটনায় যেই জড়িত থাকুক যত বড় ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক তাকে বিচারের মুখোমুখি করতে হবে চাকরিচ্যুত করতে হবে কিন্তু দুঃখজনক আমরা দেখতে পাচ্ছি ওই গতানুগতিক তদন্ত কমিটি গঠিত হয়েছে মিটিং চলছে প্রতিবেদন আলোর মুখ দেখে না এই যে প্রায় পঁয়ত্রিশ দিন হয়ে গেছে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে তাও তাদের কর্মকাণ্ড কিন্তু আমরা গাফিলতি দেখতে পাচ্ছি আমরা বর্তমান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর কর্তৃপক্ষকে স্মরণ করিয়ে দিতে চাই একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় কিন্তু জুতার মালা পরানো হয়েছে সাবেক প্রধান বিচারপতি ইমাম পালিয়ে গেছে দেশ থেকে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো আমরা সরকারকে সহযোগিতা করছি আমরা এই সরকার দ্বারা কোনো বেনিফিটেট হই নাই আমরা সরকারের ভাগ বটর অংশীদার হই নাই যাদেরকে সরকার ভাগ বাটোয়ারা সমঝোতা করে এই পর্যন্ত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে সেটা কিন্তু দেখা গেছে এখন কিন্তু দেশের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে নির্বাচন পাহাড়ে অস্থিত পরিস্থিতি কাজী এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন সেই নির্বাচন যদি না হয় তাহলে কিন্তু দেশ আবার একটা সংকটে পড়বে তো সেই সুষ্ঠু নির্বাচন কিভাবে একটা দলের প্রধানকে যদি এইভাবে আক্রমণ করে তার নেতা কর্মীদের সহ এবং দেখেছেন তারপরে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সভাপতি তাকেও আক্রমণ করেছে গাজীপুরে তাহলে কি হচ্ছে এই সমদতার নির্বাচনে যাদেরকে সিগনাল দেবে তারা নির্বিঘ্নে ওই আওয়ামী লীগের আমি ডামি নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাবে ডিসিল মিটিং করবে যাদেরকে সিগনাল দেবে না তাদেরকে এইভাবে হামলা করে আক্রান্ত করে মাঠ থেকে তাড়িয়ে দেওয়া হবে তাই আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে এই ঘটনার বিচার এই ঘটনার তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে